আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি উপজেলা দ্বিতীয় ধাপের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনের পারফলসি যে কেন্দ্র, সেইখান থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে। আমি শারমিনারা, এখানকার ভোট কেন্দ্রের সকল বিষয়ে সকল তথ্য আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করব। আমরা এখানে পেয়েছি আমাদের সাবেক কাউন্সিলর এবং এখানে আছে এখানকার সভাপতি যে দায়িত্বে আছেন এই সংগঠনের, সকলের সাথে কথা বলবো এবং পারফলসি যে কেন্দ্রটি, হরিণাকুণ্ড যে ভোট কেন্দ্রটি এখানে আছে, এখানকার ভোটারের কি অবস্থা, সর্বশেষ কেমন ভোট পড়েছে, এখানে কোনো রকম কোনো সমস্যা হয়েছে কিনা সে বিষয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জহির উদ্দিন।
কাকা সরে আসেন। জহিরুদ্দিন, আপনি কি পরিচয়টা যদি বলতেন আপনার।
আমি সাবেক পারফলসির কাউন্সিলর।
কাউন্সিলর। আচ্ছা, জনাব জহির, আপনি যদি বলতেন যে আপনাদের এই কেন্দ্রে কি সকাল থেকে ভোটের সংখ্যা কেমন, উপস্থিতি কেমন ভোটারদের এবং কোনো রকম কোনো সমস্যা হয়েছে কিনা?
না, আমাদের এখানে কোনো সমস্যা হয় নাই। তারপরে ভোটের অবস্থা ভালো মোটামুটি।
আচ্ছা, কোন প্রতীক নিয়ে লড়ছেন আপনারা?
আমরা আনারস প্রতীক নিয়ে লড়ছি।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন জনগণের, সাধারণ জনগণের?
এখনো ভোট চলছে তো, সেই হিসাবে আমাদের ভোট ভালোই আছে।
হুম হুম। সকাল থেকে কত পার্সেন্ট ভোট পড়েছে বলে মনে করছেন আপনি?
আমরা মনে করছি 50% ভোট আমাদের পড়ে গিয়েছে।
কত সংখ্যা আছে, ভোটার সংখ্যা কত আপনি জানেন? হ্যাঁ ভাই,
ভোটের সংখ্যা কেন্দ্রে হলো 2800।
আচ্ছা,
কেন্দ্রে 2800 ভোটার আছে।
ভোটার। আচ্ছা, আপনাদের প্রতিপক্ষ কে লড়ছেন?
প্রতিপক্ষ মোট
প্রতিপক্ষ মোটর সাইকেল দত কলম।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতীকটা কি আনারস?
আনারস।
আমাদের প্রতীকটা আনারস,
নাম কি তার?
টিপু মল্লিক।
টিপু মল্লিক,
মোহাম্মদ সাইফুল ইসলাম টিপু মল্লিক, তিনি আনারস প্রতীক নিয়ে লড়ছেন, আপনারা তার সমর্থক এখানে।
মোহাম্মদ সাইফুল। সমর্থক আছে।
জি জি জি।
আচ্ছা ভাই, কিছু বলবেন? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
আচ্ছা,
আমি এই যে আনারসের পক্ষে ভোট করছি।
ভোট করছেন। কেমন ভোটার আসছে কেন্দ্রে, কোনো সমস্যা হচ্ছে কিনা?
50% চলে আসছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু কথা বলবো এখানকার যিনি সভাপতি আছেন তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রাখছে।
আপনার পরিচয়টা বলেন।
আমি এই 6 নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি। আমি এই ওয়ার্ডে <clears throat> আনারসের ভোট করছি।
আচ্ছা
তা মোটামুটি এখানে আমাদের কেন্দ্রে কোনো ঝামেলা নেই, ভোট সুষ্ঠুই হচ্ছে, জনগণ এসে সুষ্ঠু ভোটই দিচ্ছে, সমস্যা নেই।
আচ্ছা, ভোট পড়েছে কত সংখ্যা?
এখন অনুমান করা হচ্ছে 50% ভোট পোল হয়েছে, আর এখনো হতি আছে আর কি।
হুম হুম। ভোটটা সুষ্ঠু স্বাভাবিকভাবে হচ্ছে, কোনো রকম হুমকির ধামকির কোনো ই নাই,
হ্যাঁ, সব সুস্থ। ধামকি ওসব কোন না না ওসব কোনো ঝঞ্ঝাট ঝামেলা কিছুই হয়নি।
একদম নিরপেক্ষভাবে শান্তভাবে।
হ্যাঁ, শান্তভাবেই হচ্ছে ভোট।
আমি দেখতে পেলাম, আমি আসলাম যখন সারা পথই আমি যতটা কেন্দ্রে গেছি খুবই শান্তভাবে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। তো এখানে আপনাদের আনারস প্রতীক নিয়ে আপনারা যারা যারা আছেন, সমর্থন যারা আছেন, এই মোহাম্মদ সাইফুল ইসলাম টিপু মল্লিকের পক্ষে যারা ভোট করছেন, আপনাদের পক্ষে লোক সংখ্যা কেন এত কম পাচ্ছি কেন্দ্রে?
না, আমাদের এইখানে লোক তো খুব ভালো আছে।
এই কেন্দ্রে তো লোক।
এই কেন্দ্রে আপনাদের পেলাম, কিন্তু আমি হরিণাকুণ্ডে ঢোকার পথে কিন্তু আপনাদের কোনো কেন্দ্রে আপনাদের লোক পেলাম না।
না, এখন না, আমার কথা হলো যে অন্য কেন্দ্রে কি হচ্ছে না হচ্ছে সেইখানে তো আমরা নাই।
না না, আপনারা নাই, কিন্তু আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা?
কিন্তু এই না, তেমন তথ্য নেই আমাদের এই জায়গার তথ্যই আমাদের আছে, বাইরের কোনো তথ্য নেই।
কোনো তথ্য নাই। যে ওইসব কেন্দ্রে কেন নাই, কোনো সমস্যা আছে কিনা, এরকম কোনো তথ্য আপনারা এখনো পাননি?
হ্যাঁ, এই না, আমরা কোনো পাইও নি, ওরকম কোনো সাড়া আমাদের কাছে নাই।
আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম আনারস প্রতীক নিয়ে যিনি লড়ছেন মোহাম্মদ সাইফুল ইসলাম টিপু মল্লিক, তার পক্ষে তার সমর্থনকারীদের সাথে কথা বলছিলাম। এখানে এই এলাকার যে আওয়ামী লীগের যে সভাপতি আছেন তার সাথে কথা বলেছি এবং সাবেক যে কাউন্সিলর আছেন তার সাথে কথা বলেছি এবং সাধারণ জনগণ যারা আছে তাদের সাথে আমরা কথা বলছি। আমরা প্রতিটা কেন্দ্রে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সঠিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করছি দলমত নির্বিশেষে। আমি যখন যে কেন্দ্রে যাকে পাচ্ছি, যে দলকে পাচ্ছি, আমি কিন্তু তাদেরকেই আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা জানেন আমি কোনো দল করি না, আমি কোনো রাজনীতির সাথে যুক্ত না, আমি সর্বস্তরের সকলের নিউজ আমি প্রচার করে থাকি। তো ফলসির যে কেন্দ্র, সেই কেন্দ্র থেকে আমি এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম। এখানকার যে আনারস প্রতীক নিয়ে লড়ছেন টিপু মল্লিক, তার পক্ষে যারা এখানে আছেন আমি তাদেরকে আপনাদের সাথে কথা বলালাম এবং এখানকার পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন। এই ছিল দর্শক ফলসি পার ফলসির শেষ আপডেট। ভোট কেন্দ্রের উপজেলা দ্বিতীয় ধাপের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনের কিছুক্ষণ মধ্যেই শেষ হবে ভোট গ্রহণ। সকাল 8টা থেকেই চলছে, বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলছে। কিন্তু আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও তথ্য দিব। আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ মাঠে এবং আপনাদেরকে বিজয়ী কে হলো সেটা জানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।